একটি জনবহুল ও উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে দক্ষিণ এশিয়ার একটি সুপরিচিত নাম বাংলাদেশ। মাছে ভাতে বাঙালি প্রবাদটি বর্তমান উন্নয়নশীল বাংলাদেশের ঐতিহ্যের ধারক। এর সাথে উন্নয়নশীল রাষ্ট্রের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে পোলট্রি ও গবাদি পশুপালন। এরই ধারাবাহিকতায় মাটি ও মানুষের পুষ্টি ও অর্থনীতিতে পোলট্রি ও গবাদি পশুপালন বাংলাদেশের কৃষি নির্ভর এবং গ্রামীণ জীবিকার এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। বাণিজ্যিক পোলট্রি, গবাদি পশু এবং মাছের খামারগুলি গত 2 দশক ধরে খ্যাতি অর্জন করেছে। এই বিশাল চাহিদার কারণে বাণিজ্যিক ফিড উৎপাদন গত এক দশকে ব্যাপক প্রসার লাভ করেছে। বাণিজ্যিকভাবে উৎপাদিত ফিডের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং স্বল্প খরচে রেডি মিক্স ফিডের চাহিদা বেড়েছে। পোলট্রি সাবসেক্টর খাতটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি যে কোনো পরিবারের পুষ্টির উৎস। এটি বিশেষত দরিদ্র ও মহিলা জনগোষ্ঠীর জন্য একটি আকর্ষণীয় অর্থনৈতিক মাধ্যম। 1993 সালে প্রতিষ্ঠিত এলিয়া ইন্টারন্যাশনাল একটি বিপণন ও আমদানি ভিত্তিক প্রতিষ্ঠান, যা পোলট্রি, ফিশ এবং গবাদি পশু ফিড ও মেডিসিন সরবরাহ করে আসছে প্রতিষ্ঠা লগ্ন থেকে।
আমি দীর্ঘ 15 বছর যাবৎ পোলট্রি ফার্মের সাথে জড়িত। 12 বছর যাবৎ আমি এলিয়া ফিডসের অ্যাঙ্কর ফিড ব্যবহার করতেছি। আমার পোলট্রিতে আগে এলিয়া ফিডস ব্যবহারের পূর্বে আমি অন্য ফিড খাওয়াইছি, কিন্তু এতে গুণগত মান ভালো ছিল না। আমি এখন এলিয়া ফিডসের খাবার ব্যবহার করে আমি আর্থিকভাবে অনেক লাভবান হয়েছি।
আমাদের ফার্মটা হয়েছে আনুমানিক 2 বছরের মতো। তো ফার্স্টের দিকে আসলে আশানুরূপ রেজাল্ট পাচ্ছিলাম না, বিভিন্ন যে যা বলতো সেই খাবারগুলোই খাওয়াচ্ছিলাম। আমাদের যে ফিডটা ছিল সেটা আসলে চেঞ্জ করলাম এবং অ্যাঙ্কার ফিডটা নিলাম। নেওয়ার পর দেখা গেল যে মোটামুটি আমরা দুধের পরিমাণ প্রত্যেকটা গরুতে 2 থেকে 3 লিটার করে বেড়ে যাচ্ছে এবং গ্রোথটা যথেষ্ট পরিমাণ ভালো।
এলিয়া গ্রুপ 2003 সালে বাংলাদেশের গাজীপুরের বানিরচালায় এলিয়া ফিডস লিমিটেড নামে একটি বড় প্রকল্প শুরু করে এবং 2007 সাল থেকে উৎপাদন শুরু হয়।
এটি একটি প্রাইভেট লিমিটেড ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং পোলট্রি, ফিশ, গবাদি পশু এবং হাঁসের ফিড উৎপাদন করে থাকে। এই কারখানাটি জার্মানির নাবিলা থেকে আমদানি করা অত্যন্ত আধুনিক যন্ত্রপাতি দিয়ে সুসজ্জিত এবং উন্নতমানের কাঁচামাল ব্যবহার করে সর্বোচ্চ মানের পণ্য সুলভ মূল্যে উৎপাদন করে থাকে। গ্রাহকের সাথে ব্যক্তিগত যোগাযোগের সর্বাধিক গুরুত্ব দেওয়াকে এলিয়া ফিডস বিশ্বাস করে। এলিয়া ফিডসের সর্বাধুনিক ফিড মিলটিতে broiler starter, broiler finisher, broiler house feed, layer feed, Sonali cock feed, quail feed, হাঁসের ফিড প্রস্তুত করছে। এছাড়া ভাসমান এবং ডুবন্ত ফিশ ফিড যেমন তেলাপিয়া, পাঙ্গাস, কই, শিং, মাগুর, কার্প ও চিংড়ি ফিডও এই কারখানায় উৎপাদন করা হয়। এখানে ক্যাটল ফিডও তৈরি হয়ে থাকে। এলিয়া ফিডস দেশ ও বিদেশ থেকে আমদানিকৃত উন্নতমানের কাঁচামাল সংগ্রহ করে গুদামজাত করে থাকে এবং কারখানায় অত্যন্ত যত্নের সাথে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে ভিন্ন ভিন্নভাবে ফিড উৎপাদিত হয়। উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত ফিডের গুণগত মান যাতে ঠিক থাকে সেই নিশ্চয়তা দেওয়ার লক্ষ্যে এলিয়া গ্রুপে রয়েছে নিজস্ব প্যাকেজিং কারখানা। এখানে উন্নতমানের পরিবেশ বান্ধব কাঁচামাল দিয়ে ওভেন ব্যাগ প্রস্তুত হয়ে থাকে। দক্ষ জনশক্তি ও আধুনিক মেশিনের সমন্বয়ে নিজেদের প্রয়োজন মিটিয়েও দেশের বিভিন্ন কারখানাতে এই উন্নত ব্যাগ সরবরাহ করে সহযোগিতা করে আসছে। কাঙ্ক্ষিত এফসিআর এর নিশ্চয়তা এবং সঠিক মান নিয়ন্ত্রণের জন্য এলিয়া ফিডসের রয়েছে অত্যাধুনিক ল্যাবরেটরি। ফিড সম্পর্কিত সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা এই ল্যাবরেটরিতে করা হয়। কাঁচামাল সংগ্রহ করার পূর্বে গুণগত মানের পরীক্ষা করা হয়। পণ্য ল্যাব পরীক্ষায় উত্তীর্ণ হলেই তা উৎপাদনের জন্য গ্রহণ করা হয়। একইভাবে উৎপাদিত পণ্য কিউসি অনুমোদন পেলেই তা বাজারজাত করা হয়। এর ফলে ফিডসের পুষ্টিগুণ সঠিক রাখা এবং ফাঙ্গাস সহ অন্যান্য ক্ষতিকর ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এলিয়া ফিডের পণ্য এলিয়া এবং অ্যাঙ্কার ব্র্যান্ড নামে বাজারজাত করে থাকে। সারা বাংলাদেশ জুড়ে সুনামের সাথে নিজস্ব পরিবহনে ডিলারের মাধ্যমে ভোক্তার দোরগোড়ায় পৌঁছে দেওয়া হয়। এই পণ্যগুলো খায় কম বাড়ে বেশি এই মতবাদের সাথে সম্পৃক্ত। এলিয়া ফিডসে রয়েছে একদল তরুণ নিবেদিত প্রাণ এবং দক্ষ কর্মী বাহিনী, যারা সার্বক্ষণিক প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী ভোক্তা পর্যায়ে সেবা পৌঁছে দিচ্ছে।
এলিয়া ফিডের ভৌগোলিক অবস্থানটা এমন একটা জেলায়, গাজীপুর জেলার বাঘের বাজারে। এখান থেকে আমরা সারা দেশের আমাদের যে ডেলিভারি যে সিস্টেমটা, আমরা মোটামুটি 12 থেকে 14 ঘন্টায় যে কোনো জেলায় আমাদের এই মালটা পৌঁছে দিতে পারি। এবং আমাদের এই ডেলিভারি সার্ভিসটাকে আরও সুন্দর ও মজবুত করার জন্য আমরা দেশের প্রায় 15টি জায়গায় আমাদের ডিপো সার্ভিসের ব্যবস্থা করছি। আমরা চেষ্টা করতেছি ডিলারদের মাধ্যমে খামারিদেরকে একটা মানসম্পন্ন ব্রয়লার, লেয়ার ও ফিশ ফিড পৌঁছায় দিতে। আমাদের আরেকটা বেশ ভালো সার্ভিস আছে সারা দেশের প্রান্তিক খামারিদের জন্য। আমাদের ডিবিএম সার্ভিসের মাধ্যমে আমরা খামারিদেরকে বিনা পয়সায় তাদের খামার ব্যবস্থাপনা করে থাকি।
আরও রয়েছে প্রাণী চিকিৎসক, যারা 24 ঘন্টা ভোক্তা এবং খামারের জন্য ব্যবস্থাপত্র এবং পরামর্শ প্রদান করছেন।
আমরা ব্যবসা শুরু করেছিলাম 1993 সন থেকে। এই দীর্ঘ 27 বছরে আমরা চেষ্টা করেছি খামারিদের লাভের কথা বিবেচনা করে, দেশের সমৃদ্ধির কথা বিবেচনা করে, সুস্থ এবং মেধাবী জাতি গঠনের জন্য পুষ্টি যোগানের মাধ্যমে আমরা যেন নিজেদের জন্য কিছু করতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা 2007 সনে আমাদের এই ফিডমিল স্টার্ট করি এবং এই দীর্ঘ 12 বছরে আমরা চেষ্টা করেছি অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করতে। আমাদের এখন টোটাল ক্যাপাসিটি হলো প্রায় 20,000 মেট্রিক টন। তার মধ্যে আমরা প্রায় 18,000 টন তৈরি করতে পারি poultry feed, fish feed, cattle feed এবং 2,500 টনের মতো আমরা ফ্লোটিং ফিড তৈরি করতে পারি। সবগুলি মেশিনই আমাদের অত্যন্ত বিশেষায়িত। যেমন আমাদের পিলেট মেশিনটা আমরা জার্মানি নাবিলাত কোম্পানি থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছিলাম, যেটা পারফরমেন্স এখনও অত্যন্ত ভালো। আমাদের ফ্লোটিং ফিডের যে মেশিনটা, এটা এত ভালো একটা মেশিন যে আমরা সেখানে 0.6 করতে পারি, 0.8 মিলিমিটার, 1 মিলিমিটার, এবং আমাদের যে পাউডার যে ফিডটা হয় এটা এত ভালো যেটা খামারিদের জন্য খুবই দরকার। এই প্রোডাক্টগুলো এখনও বেশিরভাগ কোম্পানি বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে মার্কেটিং করে। আমরা নিজেরাই খামারিদের যখন যেরকম দরকার সেরকম বিবেচনা করে এই ফিডগুলো তৈরি করি। ব্রয়লার ফিড, লেয়ার ফিড, সবগুলি ফিডেই আমাদের চেষ্টা করেছি এই 27 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগাতে। আমরা ক্যাটেলে এখন খুব ভালো মানের ফিড তৈরি করতেছি, অল্প দামে প্রান্তিক পর্যায়ে যেন আমরা আমাদের ফিডটাকে পৌঁছে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের বড় একটা টিম আমরা একসাথে কাজ করি। আমরা মনে করি যে দেশ যদি এগিয়ে যায় তাহলে আমরা এগোতে পারব।
ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে এলিয়া গ্রুপ। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাদ্রাসাতুল মনসুর বাংলাদেশ। গাজীপুর জেলার জয়দেবপুরে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে বর্তমানে 260 জন শিক্ষার্থী অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে আবাসিক এবং অনাবাসিক ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করছে, যাদের বেশিরভাগই অবৈতনিক।
26 বছরের পথপরিক্রমায় ভোক্তা চাহিদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এবং খামারিদের সর্বোচ্চ সেবা প্রদানে এই দীর্ঘ সময় ধরে মানুষের সেবায় নিয়োজিত এলিয়া ফিডস লিমিটেড। তারই ধারাবাহিকতায় আগামীতেও সেবার মান ও পরিধি এবং প্রাণী সম্পদের উত্তরোত্তর বৃদ্ধির পাশাপাশি উন্নত প্রযুক্তির ব্যবহার ও সুষ্ঠু ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিত করার মাধ্যমে 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করে সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে এলিয়া ফিডস বদ্ধপরিকর। এলিয়া ফিডস, দেশের ফিড।